নমস্কার, আজকে যোগালেশন হচ্ছে একটা খুবই বড় সমস্যা, সেটা হচ্ছে ইউরিন লিকেজের সমস্যা। ইউরিন লিকেজ মানে হচ্ছে আপনার পেচ্ছাপের মধ্যে কন্ট্রোল নেই। এই সমস্যার মেন কারণ হচ্ছে আমরা যে পেলভিক ফ্লোরের মাসেলস যখন উইক হয়ে পড়ে তখন এই সমস্যাগুলো দেখা দেয়। এখন আমাদের যোগাসনগুলো এমনভাবে করে নিতে হবে যাতে আমার পেলভিক ফ্লোরের মাসেলসগুলো ধীরে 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 স্ট্রং হতে থাকে। এখন আপনি হয়তো জিজ্ঞেস করবেন যে পেলভিক ফ্লোরের মাসেলস কোনগুলো। আপনি যখন পেচ্ছাপ করতে যাচ্ছেন, মানে কন্টিনিউয়াস পেচ্ছাপ করছেন, সেই সময় পেচ্ছাপটাকে রুখতে গেলে যে মাসেলসগুলো কন্ট্রাকশন করতে হয় সেই মাসেলসগুলোকে বলা হয় পেলভিক ফ্লোরের মাসেলস। এখন কথা না বাড়িয়ে আমরা কিছু আসন এবং দুটো মুদ্রা শিখব যাতে করে আমার পেলভিক ফ্লোরের মাসেলস ধীরে ধীরে, আজকে না হয় কালকে আমরা রেগুলার এই আসনগুলো এবং এই মুদ্রাগুলো প্র্যাকটিস করব, তাহলে ধীরে ধীরে এই পেলভিক ফ্লোরের মাসেল স্ট্রং হতে থাকবে এবং একসময় আপনি দেখবেন আপনার যে ইউরিন লিকেজের সমস্যা সেটা ধীরে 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 শেষ হয়ে গেছে। তো প্রথমে আমরা করব নৌকা আসন। বোঝা গেছে? নৌকাসন করার জন্য আপনাকে কি করতে হবে, এইভাবে শবাসনে শুয়ে পড়তে হবে। বোঝা গেছে? এখন শবাসনে শোয়ার পর আমরা কি করতে হবে, ফুল শ্বাস নেওয়ার পর ধীরে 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 হাতকে এইভাবে পেছনে, এরপর শ্বাস ছেড়ে ধীরে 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 হাতকে এইভাবে, বোঝা গেছে? নৌকাসন মানে আমরা যে বডির যে স্ট্রাকচার সেটা নৌকার মতো, বা এটাকে ইংরেজিতে বলা হয় বোট পোজ, মানে ইংরেজিতে বোটের আকার বা বাংলায় নৌকার মতো এর পজিশন, সেই জন্য এর নাম হচ্ছে নৌকাসন। এই অবস্থায় হোল্ড করলে কি হবে, আপনার পেলভিক ফ্লোরের মাসেল স্ট্রেচ হতে থাকবে, এর ফলে পেলভিক ফ্লোরের মাসেল স্ট্রং হতে থাকবে। ধীরে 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 রেগুলার প্র্যাকটিস করতে হবে। এই অবস্থায় আপনাকে 15 to 30 second hold করতে হবে। এখানে ধীরে ধীরে শ্বাস নিতে হবে এবং ধীরে ধীরে শ্বাসকে ত্যাগ করতে হবে। রেগুলার যদি প্র্যাকটিস করেন তাহলে এই আসনকে আপনি 60 সেকেন্ড মানে 1 মিনিট পর্যন্ত হোল্ড করতে পারবেন, এবং যেদিন আপনি এই আসনকে 1 মিনিট হোল্ড করতে পারবেন সেই দিন আপনার ইউরিন লিকেজের সমস্যা কিন্তু কমপ্লিটলি কিওর হয়ে যাবে। ঠিক আছে? এরপর শ্বাস নিয়ে ধীরে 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 পাকে নিচে এবং শ্বাস ছেড়ে হাতকে নিচে। এটা হলো নৌকাসন বা বোট পোজ। বোঝা গেছে? এর পরের আসন হচ্ছে উত্তান পাদাসন। এর জন্য আমরা কি করতে হবে, ফুল শ্বাস নেওয়া হলো, ধীরে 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 শ্বাস ছেড়ে ধীরে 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 পাকে, দেখা যাচ্ছে এইভাবে এই অবস্থায় ফুল, এই অবস্থায় ধীরে ধীরে শ্বাসকে নিতে হবে এবং ধীরে ধীরে শ্বাসকে ছাড়তে হবে। একইভাবে এই আসনকেও 15 to 30 second hold করতে হবে। রেগুলার প্র্যাকটিস করতে হবে। রেগুলার যদি আপনি প্র্যাকটিস করেন সকাল বিকাল সকাল বিকাল, তাহলে কিন্তু আপনি এক মাসের মধ্যেই দেখবেন আপনার যে সমস্যা সেটা ধীরে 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 শেষ হয়ে গেছে।
ফুল শ্বাস নিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়তে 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 গ্রাউন্ডকে পাকে স্পর্শ করে রিল্যাক্স এবং কমফোর্টেবল। এটা হলো শবাসন অবস্থায় দুই আসন। এরপর আমরা কি করতে হবে, পাকে ফোল্ড করতে হবে। বোঝা গেছে? এটাকে বলা হয় সেতু বান্ধাসন বা ব্রিজ পোজ। এখন আমরা কি করতে হবে, ধীরে ধীরে জোর জবরদস্তি বা তাড়াহুড়োর মধ্যে কিন্তু কোনো আসনই করবেন না। যোগের নিয়ম হচ্ছে স্থিরাম সুখাম, ধীরে ধীরে উপরে উঠবো এবং ধীরে ধীরে স্টে করব। এইভাবে হাতকে রেখে যতটা পারবেন ততটা করবেন। শ্বাস নিয়ে ধীরে ধীরে দেখা যাচ্ছে এখানে এই অবস্থা হোল্ড করবো। শুরুর দিকে আপনি যতটা পারবেন এই অবস্থায় হলে এই অবস্থায়, এই অবস্থায় হলে এই অবস্থায়, রেগুলার যদি প্র্যাকটিস করেন ধীরে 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 এইভাবে উপরে উঠতে থাকবে। বোঝা গেছে? এই আসনকেও রেগুলার প্র্যাকটিসের ফলে 1 মিনিট পর্যন্ত আপনি হোল্ড করবেন, ধীরে ধীরে শ্বাস নেবেন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়বেন। ফুল শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। শবাসনে 5 সেকেন্ড রিল্যাক্স করব। ফুল শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে উপরে উঠে আসবো। এরপরে দুটো মুদ্রা করতে হবে, সেটা হচ্ছে একটা হচ্ছে অশ্বিনী মুদ্রা, যেটা বললাম অশ্বিনী মুদ্রা, একটা হচ্ছে বজ্রলি মুদ্রা। কিসি ভি কমফোর্টেবল পোজে বসবেন, সেটা সুখাসন হতে পারে, পদ্মাসন হতে পারে, আপনি বজ্রাসনে বসতে পারেন, যে কোনো কমফোর্টেবল পজিশনে বসে আমরা যে অ্যানাস দুয়ার সেটাকে ফুল শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে সংকোচন করতে হবে। 5 সেকেন্ড হোল্ড করতে হবে, তারপর রিলিজ করতে হবে। বোঝা গেছে? এখন ফুল শ্বাস নিলাম, শ্বাস ছাড়লাম। অ্যানাস দুয়ার, অ্যানাস দুয়ার মানে হচ্ছে যেদিকে আমরা পটিটা মানে পটি পাস করি, মানে যে দুয়ার দিয়ে আমরা ল্যাট্রিন করি ওটাকে বলা হয় অ্যানাস দুয়ার। ওই পুরো এরিয়াটাকে বলা হয় অ্যানোরেক্টাল এরিয়া। বোঝা গেছে? এখন কি করতে হবে, পুরো শ্বাস নেওয়া হবে এবং পুরো শ্বাসটাকে ছেড়ে অ্যানাস দুয়ারটাকে সংকোচন করতে হবে এবং 5 সেকেন্ড হোল্ড করতে হবে। তো দেখা যাক, শ্বাস নেওয়া হলো, শ্বাস ছাড়া হলো এবং অ্যানাস দুয়ারটাকে সংকোচন করা হলো এবং 5 second hold. 1 2 3 4 5 and relax. হলো। ফিরছে শ্বাস নেওয়া হলো, ফুল শ্বাস নিতে হবে এবং ধীরে ধীরে ফুল শ্বাসকে ছাড়া হবে। অ্যানাস দুয়ারটাকে সংকোচন করতে হবে। 1 2 3 4 5 রিল্যাক্স, এবং অটোমেটিক আপনি শ্বাস নিয়ে নেবেন। বোঝা গেছে? পুরো শ্বাসকে ছাড়া হলো, অ্যানাস দ্বারটাকে সংকোচন করা হলো, মানে উপরের দিকে খিঁচিয়ে হোল্ড করা হলো, 5 সেকেন্ড গিনতি করলেন, রিলিজ করলেন, শ্বাস অটোমেটিক নেওয়া হবে। এই ক্রিয়াকে আপনি 5 থেকে 10 বার, এটা হলো অশ্বিনী মুদ্রা। এখন করতে হবে বজ্রলি মুদ্রা। শুরুর দিকে কি হয়, অশ্বিনী মুদ্রা আর বজ্রলি মুদ্রা এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আপনি বুঝতে পারবেন না, কিন্তু রেগুলার যদি প্র্যাকটিস করেন 1 মাস, 2 মাস, 6 মাস পর আপনি বুঝতে পারবেন যে অশ্বিনী মুদ্রা আর বজ্রলি মুদ্রার মধ্যে ডিফারেন্সটা কোথায়। অশ্বিনী মুদ্রা মানে অ্যানাস দ্বারটাকে সংকোচন, আর বজ্রলি মুদ্রা মানে হচ্ছে আপনার জননেন্দ্রিয়, মানে যেদিকে আপনি ইউরিন পাস করেন ওই এরিয়াটাকে যখন সংকোচন করবেন, প্রথমে আপনার মনে হতে পারে যেন আপনার অ্যানাস দ্বারটাই সংকোচন হচ্ছে, ধীরে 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 আপনি এটা ফিল করেন যে আপনার যেদিকে ইউরিন পাস করেন ওই জায়গাটাকে আপনি সংকোচন করছেন, ওটাকে বলা হয় বজ্রলি মুদ্রা। সেম একইভাবে যে কোনো আসনে, সুখাসন, চেয়ারে বসে, বজ্রাসন, পদ্মাসন, যে কোনো আসনে বসে প্রথমে ফুল শ্বাস নিতে হবে, বিলকুল শ্বাসে খালি করতে হবে এবং জননেন্দ্রিয় যে পজিশন ওটাকে সংকোচন করে 5 সেকেন্ড হোল্ড করতে হবে। 1 2 3 4 হলো, রিল্যাক্স এবং শ্বাস নিয়ে রিলিজ করতে হবে। তো বোঝা গেছে অশ্বিনী মুদ্রা এবং বজ্রলি মুদ্রার মধ্যে ফারাক। ধীরে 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 আপনি বুঝতে পারবেন যখন রেগুলার প্র্যাকটিস করবেন। তো একটাই রিকোয়েস্ট, যোগাসনগুলো রেগুলার প্র্যাকটিস করবেন। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার, thank you.